গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেরিয়ে গেছিলাম, অনেক ঘোরাফেরা আজকে হয়েছে, বহুত পাড়া ঘুরে সব জায়গায় টুকটাক ঠিক করা হয়ে গেছে। এক বাড়ি যে চলে এসেছি আমি আর বিজয় দাদু। এই যে এক বস্তা পাট বাঁধছে, এটা আমার একটা বান্ধবীর বাড়ি। এই যে এই কটা পাট। সুস্মিতা, এ বান্ধবী সুস্মিতা রে, দেখাচ্ছি। বান্ধবীর একটা মেয়ে আছে, খুব কিউট দেখতে, আমার খুব পছন্দ ওকে, গুলু গুলু। দাদু খুব কষ্ট করছে আজকে, খুব রোদ খুব গরম। কই পুচকি হয়ে দেবে কাকু।
এই যে ভিতরে।
এই দেখো ভিডিও, আসো বাইরে আসো শোনা একটু।
কে কি করবি?
আরে ভিডিও,
ভিডিও করবি, তুই ব্লগ করিস?
এই দেখো, হ্যাঁ আমি ব্লগ করি। এই দেখো আমাদের সোনা পাখি,
তা তো জানি না তুই ব্লগ করিস।
খুব কিউট। যাও সোনা, অনেক ধুলো এখানে, তুমি ঘরে চলে যাও। এই কটা বাঁধা হয়েছে, এই যে আরো কটা বাঁধা হবে। খুব গরম, পাখাও চালিয়ে দিয়েছে আমাদের সেবার জন্য। খুব ভালো ফ্যামিলি। এ ঠাকুমা। পাট বাঁধা শেষ, এই একটা, এই একটা, আর একটা এই হয়েছে, মোট তিনটে হয়েছে। নিয়ে যাবো দোকানে, দোকানে নিয়ে যাওয়ার পরে ওজন হবে। চলে এসছে দোকানে, এখনই ওজন হয়ে যাবে।
বের করে দাও না, টাকা ধর।
কাটা কাটা নড়বে না, না। আস্তে, বাস বাস ছেড়ে দাও।
এ থেকে যাবে।
54, সেকেন্ড বস্তা। হ্যাঁ আসো আসো, হ্যাঁ নামাও নামাও নামাও, ছাড়ো। পড়ে যাচ্ছে নাকি? টান দাও একটু। হ্যাঁ 53, তৃতীয় বস্তা নামাও। হ্যাঁ ইজি, রিল্যাক্স। 55 চলে এসছে ঘরে আমার মাল।
কাকা বের করতে পারিনি।
হিসাব করে এখন টাকা দিয়ে দেবো। বিকাল হয়ে গেছে, এই যে আর এক বাড়ির পাট চলে এসছে, কাটা করে দেবো এখনই, কাটা করে টাকা দিয়ে দেবো। আর এক বাড়ির পাট এসছে, 3 বস্তা, আগেরগুলো ওই এই কটাও কাটা করে দেবো। মালিক আসেনি এখনো, আসলেই ওটা কাটা করে টাকা দিয়ে দেবো।
পাটের বাজার কি চলতেছে?